পরপর লাইন দিয়ে দাঁড়ান, বাইকগুলো পরপর লাইন দিয়ে দাঁড়ান।
এখানে হেলমেট ছাড়া কিন্তু কেউ গাড়ি চালাবেন না। যাদের মাথায় হেলমেট তারা কিন্তু হেলমেট ছাড়া আমাদের র্যালিতে অংশগ্রহণ করবেন না কোনো অবস্থাতেই। হেলমেট ছাড়া যেন কেউ এই র্যালিতে না থাকেন।
घाटाल महकुमा में 7 दिन से चल रही है मोटरसाइकिल रैली। आज शुरू हुआ है महकुमा ऑफिस से घाटाल। इस रैली में कम से कम 250 आदमी ने पार्टिसिपेट किया। ये कम से कम जाएगा घाटाल से 12 से 16 किलोमीटर अप डाउन करेगा ये 250 बाइक। आप सब देख रही है India news Kolkata. Safe drive safe life, गाड़ी चलाओ अपना जीवन बचाओ। घाटाल से एस प्रामाणिक का रिपोर्ट, इंडिया न्यूज़ कोलकाता।
তো বাইক আরোহী এবং আমাদের ঘাটাল মহকুমা যেনারা বাইক চালান ওনাদের কি বার্তা দেবেন?
সাবধানে চালাতে হবে, নিজের জীবন সবচেয়ে নিজের কাছে দামি, পরিবারের কাছেও দামি। হেলমেট পরতে হবে এবং লাইসেন্স নিয়ে বাইক চালাতে হবে। আর গতি সীমার মধ্যে রাখতে হবে। আমরা দেখি রাস্তায় এমন বাইক চালাই গতিতে যে খুবই দেখে ভয় লাগে নিজেদের। এইগুলো মেনে চললেই আমার মনে হয় কারোর জীবন যাবে না।
আজকে প্রোগ্রামটা কোথা থেকে,
আজকে পথ নিরাপত্তা সপ্তাহ চলছে, তারই অঙ্গ হিসেবে আমরা আজকে এই র্যালিটি করলাম। আজকে শেষ দিন আমাদের। এখানে আমরা আরও কিছু অনুষ্ঠান আছে, হেলমেট বিলি আছে, এরপর আমাদের বাচ্চারা ছবি এঁকেছে, আমাদের এই মঞ্চের ডান দিকে লাগা ছবিগুলো লাগানো আছে, তাদেরকে আমরা পুরস্কৃত করব তিনটি স্কুলের বাচ্চাদেরকে। এবং আমরা কুইজ করেছি এর আগে, আজকেও আমরা আরও বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে আজকের দিনটি পালন করছি।
এই বাইক র্যালিটি কোথা থেকে কোথা পর্যন্ত ঘুরে?
আজকে সোনাখালী পর্যন্ত যাবে এবং তারপর এখানে আবার ঘুরে আসবে।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।